কামরুল ভাই, আপনি কি কাজ করছেন?
আমি ট্রাউজার পায়জামা সেলাই করতেছি,
আচ্ছা, এই ট্রাউজার পায়জামা কাটিং করছে কে?
আমি নিজেই করছি।
আপনি নিজে করছেন। আচ্ছা, এর হাই কত?
তিরিশ ইঞ্চি,
হাই তিরিশ ইঞ্চি। আচ্ছা, তিরিশ ইঞ্চি যদি হাই হয়, অর্থাৎ বড় মানুষের হাইয়ের ক্ষেত্রে আমরা পিছন পাটের হাই কতটুকু মাইনাস রাখবো?
পাঁচ ইঞ্চি মাইনাস।
পাঁচ ইঞ্চি। তাহলে আসলে মূলত সামনের পাটে হাই কাটার সময় কতটুকু কাটবো?
আমরা পঁচিশ ইঞ্চি কাটবো, পঁচিশ ইঞ্চি অর্ধেক সাড়ে বারো কাটবো,
সাড়ে বারো। গুড। আচ্ছা, সাড়ে বারো হবে সামনের পাটে কাটার সময়, আর পিছন পাটে গিয়ে ওই পাঁচ ইঞ্চি যোগ করে দিয়ে আমরা হাই কাটবো।
হয় পাঁচ ইঞ্চি। জি জি আলহামদুলিল্লাহ।
এই তো, বুঝতে পারছেন তো বিষয়টা? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের কামরুল ভাই উনি ট্রাউজার পায়জামার মোটামুটি কাটিং এবং সেলাই সম্পূর্ণই করা শিখে গেছে, যদিও এখনও হান্ড্রেড পার্সেন্ট হয়নি, তারপরেও মোটামুটি শিখে গেছে। তো এভাবে আসলে আমাদের সরাসরি প্রশিক্ষণ চলে। তো আপনারা যারা সরাসরি প্রশিক্ষণ নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঈদের পরে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।